গভীর রাতে রাসায়নিক সারের দোকানের গ্রিলের দরজার তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় ইসলামপুর থানার ইসমাইল চক এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দোকানের মালিক রেহান আলম জানিয়েছেন, ইসমাইল চক সোনাখোদা রোড মার্কেটিং অফিসের পাশের গলিতে তার রাসায়নিক সারের এই দোকান। প্রতিদিনের মতো গতকাল রাতেও দোকানে তালা মেরে বাড়ি চলে গিয়েছিলেন রেহান। সকালে দোকান খুলতে এসে দেখেন গ্রিলের দরজার তালা ভাঙা অবস্থায় ও শাটারটাও ভাঙা অবস্থায় রয়েছে। চোরেরা দোকান থেকে জল তোলার একটি মোটর, কিছু পেস্টিসাইড, অল্প কিছু ক্যাশ চুরি করে নিয়ে গিয়েছে। নেশার বাড়বাড়ন্তের কারণেই এই ধরনের চুরির ঘটনা ইসলামপুর শহরে বাড়ছে বলে মত স্থানীয় বাসিন্দাদের। ঘটনার বিষয়ে দোকানের মালিক ইসলামপুর থানার পুলিশকে জানিয়েছেন। বলছি, চুরিটা কখন হয়েছে?
চুরিটা আমি সকালে প্রত্যেকদিন সাড়ে ছটার দিকে দোকান খুলি, তো আমি জাস্ট বেরিয়েছিলাম সাড়ে পাঁচটার সময়। পাশে কোচিং সেন্টার আছে, ওখানকার টিচার আমাকে ফোন করেছে যে আপনার দোকানের সেটার ভেঙে দিয়েছে। আমি তখনই সাথে সাথে আসলাম, এসে দেখছি এই একটা গেট আছে আমার পিছনের দিকে, এই গেটটার এই দুটো লক ভেঙেছে।
আচ্ছা,
এখানে একটা এক্সেল লক ছিল বলে এটা ভাঙতে পারেনি, এটা আমি এসে খুললাম। তারপর এই সেটারটা এখানে এদিক দিয়ে ওরা ভেঙেছে, এদিক দিয়ে ঢুকেছে। ভিতরে মোটর ছিল, মোটর নিয়ে গেছে, কিছু পেস্টিসাইড ছিল।
আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি মজিদনগর, পাশেই গলিতে আর কি।
আচ্ছা আচ্ছা,
দোকানে থাকি না, কেউ থাকি না, দোকান বন্ধ করে দিয়ে চলে যাই।
আপনার নাম?
আমার নাম রেহান রেজা।
আর এই দোকানটা মানে কতদিন যাবত হয়েছে খোলা?
দোকানটার এক বছর,
এক বছর হয়েছে। এ মানে এটা প্রথম ঘটনা যে এরকম হলো।
এটা প্রথম ঘটনা।
তাও আনুমানিক কী হিসাব করা হয়েছে, মানে কখন হয়েছে?
সেটা তো বলা মুশকিল, ওই আড়াইটা তিনটার দিকেই হয়তো হবে, তখনই লোকজন ফাঁকা থাকে, এই টাইমটাতেই হয় হয়তো।
তো পুলিশে খবর দিয়েছেন?
পুলিশে খবর দিয়েছিলাম, পুলিশে এসেছিলো, এসে ইনকোয়ারি করে গেছে।
আচ্ছা। Bureau report, live news.